সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। মহানন্দা নদী থেকে শিশুর মরদেহ উদ্ধার, চাঁপাইনবাবগঞ্জে বিদ্যুতায়িত হয়ে যুবকের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা নদী থেকে ভাসমান অবস্থায় মোবাশশির আলী নামে এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মোবাশশির আলী শিবগঞ্জ উপজেলার ধাইনগর ইউনিয়নের বলিহারপুর গ্রামের মোজাফর আলীর ছেলে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চামাগ্রাম নিচুপাড়া এলাকায় মহানন্দা নদীতে শিশুটির মরদেহ ভেসে উঠলে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে সদর থানা পুলিশের একটি দল শিশুটির মরদেহ উদ্ধার করে। সদর থানার এসআই মতিউর রহমান জানান, উদ্ধার হওয়া শিশুটি গতকাল শিবগঞ্জের মহানন্দা নদীতে ডুবে গিয়েছিল। পরে স্থানীয়রা চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারেনি। আজ মরদেহ ভেসে উঠলে স্থানীয়রা দেখতে পেয়ে পুলিশকে জানায়। পরে উদ্ধার করে শিবগঞ্জ থানা পুলিশের কাছে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে ভোলাহাটে একটি আম বাগান থেকে আবদুল্লাহ নামে এক তরুণের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভোলাহাট থানার ওসি সুমন কুমার জানান, খালার বাড়িতে থাকা তরুণ আবদুল্লাহ রবিবার রাতে বাড়ি থেকে বের হয়ে আর বাড়ি ফিরে আসেনি। সকালে স্থানীয়রা আমবাগানে তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট পেলেই মৃত্যুর কারণ সম্পর্কে ধারণা পাওয়া যাবে। চাঁপাইনবাবগঞ্জে বিদ্যুতায়িত হয়ে গোলাম আলম জিহাদ নামে এক যুবকের মৃত্যু হয়েছে। গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নে যশৈল গ্রামের সোমবার দুপুরে দুর্ঘটনা ঘটে। নিহত জিহাদ যশৈল গ্রামের আজিজুল হক মিন্টুর ছেলে। গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি চৌধুরী জুবায়ের আহমেদ জানান, দুপুর পৌনে একটার দিকে নিজ বাড়িতে একটি সিলিং ফ্যানের সংযোগ ঠিক করতে যাওয়ার সময় বিদ্যুতায়িত হয়ে মৃত্যু হয় গোলাম আজম জিহাদের। এই ঘটনায় থানায় অপমৃত্যুর মামলা দায়েরের পর মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।